তুমি কেন বাবার সাথে কথা বলো না?
কে বলছে আমি তোমার বাবার সাথে কথা বলি না?
তাহলে যে বাবা বলে তুমি যে বাবার সাথে রাগ করছো এই জন্য মনে হয় কথা বলো না,
আমি বাবার সাথে রাগ করছি
এই জন্য কথা বলো না।
এই জন্য কথা বলি না?
না, এটা বাবা বলছে।
বলি তো তোমার বাবার সাথে।
তাইলে আজকে বলো না কেন?
আজকে বলি না কেন?
হ্যাঁ।
কথা বলতে হবে?
হ্যাঁ, তো রাগ করে থাকো কেন আমার বাবার সাথে?
তোর বাবার সাথে রাগ করতাম না।
না।
কেন?
পিজার জন্য আমার বাবা যখন টাকা হবে তখন অনেকগুলা বেশি টাকা হবে, তখন তোমাকে পিৎজা কিনে দিবে।
বাবা
দেরি করে আসছে দেখে রাগ হয়েছে।
বুঝি নাই।
বাবা কি বাসায় দেরি করে আসছে এই জন্য?
হ্যাঁ পাপা, হ্যাঁ রাগ করবো না।
না
পাপাকে তুমি গিয়ে বলবা কালকে, কি বলবা জানো তোমার বাবাকে?
কি
বলবো পাপা বাহিরে কাজ শেষ হলে তাড়াতাড়ি বাসায় চলে আসবা, আমাদেরকে সময় দিবা, আমাদেরকে সময় দিলে তোমার সেটা কাজে লাগবে। তুমি যদি মনে মনে বলবা, মনে মনে বললে কি পাপা শুনবে নাকি?
বলবো? হ্যাঁ হ্যাঁ।
কিভাবে বলবা মনে মনে, কিভাবে বলে? হুম বলো।
ফুফু আমাকে বলছিল যে খাবে আমাকে,
কি খাবে? তোমাকে খাবে।
আমি যে বেল মাথা এই জন্য বলছে যে কল দিয়ে কথা বলার সময় খাবে বলছিল।
কি বলতে? তোমাকে খাবে বলছে? কেন খাবে বলছে?
হ্যাঁ, বলছে যে তোমাকে একটু টেস্ট করতে বলছে আমাকে।
তোমাকে একটু টেস্ট করতে চায়?
হ্যাঁ,
কেন?
ফুফুকে বললো যে ওই আমার ফুফুকে বললো যে এই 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 যে এই এই পিঙ্কি আপু, তুমি আমার ছেলেকে খেতে দিচ্ছ কেন? আমার ছেলে তো বেলমাথা হয়েছে তো কিউট দেখা যায়, এটা বলবা। আম্মু এখন কি চাইলে যে তুমি বাবার সাথে মিলে যাবা?
হুম। তোমার বাবা যদি আম্মুর কথা শুনে ঠিক মতো, তাহলে তোমার বাবার সাথে মিলে যাবো। তুমি কি তোমার বলবা তোমার বাবাকে আম্মুর সাথে মিলে যাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুমি কি চাও তোমার বাবার সাথে আম্মু কথা বলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে না?
না না, তুমি যে রাগ করেও বাবার সাথে একটু কথা বলো না এই জন্য।
কেন ভালো লাগে না? এই জন্য ভালো লাগে না?
না, রাগ করো যে এই জন্য বাবার সাথে।
এই জন্য ভালো লাগে না? তো রাগ করতাম না?
না, তাইলেই ভালো লাগে, কথা বললে ভালো লাগে।
কথা বললে ভালো লাগে,
পচা কথা বললেও ভালো লাগে না,
পচা কথা বললেও ভালো লাগে না?
ভালো কথা বললেই ভালো লাগে।
শুধু ভালো কথা বললেই ভালো লাগে?
হ্যাঁ
তাহলে এখন থেকে পাপার সাথে কথা বলবো আর ভালো কথা বলবো, মিষ্টি মিষ্টি কথা বলবো, জোরে জোরে কথা বলবো না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আম্মু বলবা না যে এই কুত্তা, এটা বলবা না।
হুম। তাহলে কি বলবো?
ওই যে তুমি এই যে কুকুর বলে ডাকবা।
কুত্তা বলবো না, কুকুর বলে ডাকবো।
হ্যাঁ, বাইরে তো কুকুর খেউ ঘেউ তাই না? বাবাও কুকুর ভেবে খেউ ঘেউ করলে যে বাবাকে তুমি বলবা যে এই কুকুর, এটা বলবা।
হ্যাঁ, পাপা কেউ কেউ করে।
ট্যান্ডল, এটা একটা ট্যান্ডল, এটা একটা ট্যান্ডল হইছে, ট্যান্ডল। এগুলা বলে না। এটা তো আম্মু দুষ্টামি করে বলি, মাঝে মধ্যে দুষ্টামি করে বলি যে তুমি এত ঘেউ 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 করো কেন, দুষ্টামি করে। এটা কি আম্মু সত্যি সত্যি বলি নাকি?
হ্যাঁ
তো এটা আম্মু মজা করে বললে কি তুমি বলতে পারবা? তুমি তো বলতে পারবা না, তোমার তো পাপা না।
হ্যাঁ।
এগুলা বলে না।
কুকুর।
মা,
বাবাকে কুকুরের মতো সুন্দর দেখা যায়।
কুকুরকে সুন্দর লাগে নাকি?
হ্যাঁ।
এগুলা বলে না মা। পাপা মানুষ কখনো কুকুর হতে পারে না, আর কুকুর কখনো মানুষ হতে পারে না, বুঝছো?
হ্যাঁ।
কুকুর হচ্ছে একটা প্রাণী, বুঝছো?
হ্যাঁ।
আর মানুষ তো মানুষই। তুমি তুমি কি কখনো কোনো পশু হতে পারবা?
আম্মু,
তুমি তো কোনো পশু হতে পারবা না।
হ্যাঁ। আম্মু, আমাকে কি তোমাকে পশুর মতো লাগে নাকি?
জি। না, তুমি তো একটা কিউট বেবির মতো লাগে, তোমাকে কেন পশুর মতো লাগবে? মানুষ কখনো পশু হতে পারে না,
তাহলে কাকে? তাহলে কাকে পশুর মতো লাগে?
কাউকে পশুর মতো লাগে না।
তাহলে তাহলে কি কুকুরকে?
তাইলে কি? তাও কুকুর তো কুকুরই, কুকুর তো একটা পশু, তাই তো কুকুরকেই পশুর মতো লাগবে, তাই না?
হ্যাঁ।